এমন কিপ্টে শাশুড়ি আমার চোখে আর দ্বিতীয় পড়েনি। বলতে পারো কেমন? বাড়িতে কোনো জিনিস এলে সেইটা না পচা পর্যন্ত বাড়ির বাইরে যাবে না। আসতে বলি, আবার দেয়ালেরও তো কান আছে, বাড়ির মধ্যেই আমার থাকতে হয়, তো একটু কষ্ট করে শুনে নিও তোমরা। তা তো বাড়িতে কত মুদি বাজার আসে সপ্তাহে, মুদি বাজারে যে গার্ডারগুলো থাকে, ঠোঙায় ঠোঙায় যে জিরে রাঁধুনি দেয়, তার মধ্যে যে কত গার্ডার থাকে, সেই গার্ডারগুলো জমাতে জমাতে এক প্লাস্টিক করে ফেলেছে। তো ক্যারি ব্যাগ আসে, সেই ক্যারি ব্যাগগুলো জমাতে জমাতে এক বস্তা করে ফেলেছে। তা আমি বলি যে কী গো মা, তা তুমি এইগুলো এই কোনায় কোনায় রেখে দাও, তা কেন এইখানে ঝুলিয়ে রাখো, এই কোনার মধ্যে ঢুকিয়ে রাখো, তো কেমন দেখায় বাড়িতে এগুলো? তা বলে ও তোমরা বুঝবা না, ও তোমাকেও লাগে না, সব কিছুই লাগে, ও তোমাকে কিছু লাগে না, ও আমার সব লাগে, ও থাক ওরম থাক। তা ঘরে দেখো গিয়ে এই জালনায় এটা ঝুলানো, ওই খোপের মধ্যে ওইটা ঢোকানো। তা আমি আর কিছু বলিনি, যে বয়স্ক মানুষ থাক গিয়ে, তা আবার অশান্তি করে লাভ নেই। তো যাই হোক, নতুন নতুন যখন বিয়ে হলো তখন চুল বাঁধার জন্য তো তখন গার্ডারও কিনে উঠতে পারিনি, তারপর চুল বাঁধার জন্য লাগবে গার্ডার। এইবার এদিক ওদিক খুঁজি, বলো কী খোঁজো তুমি? তো বলি যে একটা গার্ডার লাগবে আমার চুলে, একটু চুলটারে একটু বাঁধবো তার জন্য। দেখলাম যে এক প্লাস্টিক গার্ডার এনে দিল, বলে এই নাও, এই দিয়ে চুল বাঁধো। তারপরে কোথাও গেলে একটা ছোটো প্লাস্টিক লাগলে ওনার কাছে সব পাওয়া যায়। তারপর কয়দিন আগের কথা, আমার বর নিয়ে যাবে ভাত কয়দিন আগে, এবার ভাতের সাথে নিয়ে যাবে লবণ। এবার লবণ দেবো কিসে, আমাদের বাড়িতে তো রয়েছে বড় বড় সেই লবণের কৌটা। এদিক ওদিক খুঁজছি, বলছে হ্যাঁ গো বৌমা কী করছো, কী খুঁজছো তুমি? তাই আমি বললাম যে একটু লবণ দেবো, তা লবণের কৌটো কিছু খুঁজে পাচ্ছি না। তা উনি দেখলাম যে কতগুলো ছোট ছোট কৌটো এনে দিল, কাচের বয়ম ছোট ছোট। তা আমি বললাম যে তুমি এগুলো কোথা দিয়ে পেলা? তা বলে কেন, তুমি মেয়ের ছোটোবেলা দিয়ে যে ওষুধগুলো খাওয়াতা, সেই ওষুধের বোতলগুলো যে ফেলে দিতা, তা সেইগুলো কী ভাবো তুমি আমরা ফেলে দিই? আমি সেইগুলো সব যত্ন করে রেখে দিয়েছি। তারপর ভাবলাম যে বাহ, ভালোই তো জিনিস, ভালোই তো পারলে উনি, ভালোই তো পারে, কি কোনো জিনিসের ওনার কাছে অভাব থাকে না। সংসারে এরকম ছোটোখাটো অনেক জিনিসই দরকার হয়, তা যেইগুলো আমরা অনেক ফেলে দিই, তো ওনার কাছে সব কিছুই এরম খুঁটিনাটি যেগুলো অপ্রয়োজনীয় জিনিস ওনার কাছে ঠিক পাওয়া যায়, সেইগুলো কিন্তু পরে আমাদের আবার লাগে। তো কী হলো, কয়দিন আগে মেয়ের স্কুলের ড্রেসের বোতামটা ছিঁড়ে গেছে, সাদা বোতাম, ওই বোতামটা ছাড়া পুরো জামাটাই পুরো নষ্ট হয়ে যাবে। তো কী করবো কী করবো বুঝে উঠতে পারি না। আমি তো ভাবছি ঠিক ওনার কাছে মনে হয় পাওয়া যাবে। তা ওনার কাছে গেলাম, উনি দেখলাম এক বয়ম সেই বোতাম সেই আমারে দিল। বলছি তুমি এত বোতাম কোথায় পেলা, তুমি এই বোতামগুলো কিনে রেখেছো? এই নানান কালারের লাল নীল হলুদ সাদা, মানে রং বেরঙের সেই বোতাম। তা বলে তুমি কী ভাবো আমারে, আমি পয়সা দিয়ে এই বোতামগুলো কিনে নিয়ে আসবো? না, তোমার বরের যে জামাগুলো সব ফেলে দাও, তোমার বর তোমার দেওরের যে ছেঁড়া জামাগুলো, সেই জামাগুলো ফেলে দাও ঠিকই, সেই বোতামগুলো আমি খুলে খুলে এই বয়মের মধ্যে রেখে দিই। তো ওনার কাছে ঠিক সব কালারের বোতাম পাওয়া যায়। তা ওনার সেই যত্ন করে রাখা বোতামের জন্য আমার মেয়ের স্কুলের ড্রেসটা বেশ ঠিকঠাক হলো। তো বন্ধুরা, আমার শাশুড়িমা খুবই ভালো। তো এরকম ধরনের ভিডিও একটু মজা করার জন্যই বানালাম। তা আমার শাশুড়িমা খুবই ভালো, শুধু আমার শাশুড়িমা নয়, সব শাশুড়িদের জন্যই জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পারলে একটা লাইক ঠুসে দিও। তো আজকের মতো নমস্কার।